Guys, welcome to my new vlog. আজকে ভ্লগটা আমি রুমেই আছি এখন। অন্যদিন ছাদে স্টার্ট করি, কিন্তু আজকে একটু লেট হয়ে গেছিলো উঠতে, তাহলে নিচে আছি। আর সকালে অনেকগুলো কাজও ছিল এবং মায়ের চ্যানেলে ভিডিও তুললাম, আমার কতগুলো ড্রয়িংয়ের কমপ্লিট ইনকমপ্লিট পার্ট ছিল সেগুলো কমপ্লিট করলাম, ড্রয়িংয়ের ভিডিও এডিট করলাম। তারপর এখন দুপুরে স্নান টান করে বসে আছি, এবার ড্রয়িং স্টার্ট করবো। 3টে বেজে গেলো, দুপুরবেলা চলে না। ওই কালকে কুকুরটাকে দেখেও এলাম, ওই আমার বন্ধুদের ঘরে ওখানেই ছিল। ওরা ঠিক আছে, চলতে ফিরতে পারছে পুরোপুরি। আর পাখিগুলো ঘর ভিতরে আছে, তো আমি কথা বলে চাই। ওটা ওই কফি খাচ্ছি এখন, কফি খেয়ে তারপর ড্রয়িং করা স্টার্ট করবো। হ্যালো বন্ধুরা, আমি এতক্ষণ ড্রয়িংটা করছিলাম আর অয়েল পেস্টাল ড্রয়িং ভাবছিলাম করবো, কিন্তু মনে পড়লো যে এটা এখন বাকি আছে। এটা যেহেতু একবারে রিয়েলিস্টিক মানে রিয়েল তোলা ফটো থেকে করছি, তাহলে একটু সময় বেশি লাগে। তাহলে এর ফেসটা তো কমপ্লিট হয়ে গেছে এবং ফেসের পুরো আর কোনো পার্ট বাকি নেই, পুরো ফেস কমপ্লিট। এবার জাস্ট এই হাইলাইটগুলো দিতে হবে, যেটা টি শার্টটা কাল বাকি ছিল, সরি সোয়েটারটা, ওটারও করে দিয়েছি আমি বেসিক লেয়ারটা, তার উপর আরেকটা লেয়ার দিয়েছি। এবার জাস্ট আর একটা হাইলাইটের লেয়ার দিয়ে দু চারটা হোয়াইট, মানে হয় অয়েল পেস্টাল দিয়ে তখন হোয়াইট কিছু করে দেবো, বা গ্লাস মার্কিং পেন্সিলও আছে আমার কাছে, ওটা দিয়ে যে কোনোটা কিছু দিয়ে করে দেবো। তাই চলুন ছাদে গিয়ে যাওয়া যাক। প্রচণ্ড মশা লাগছে এখানে নিচটা বসে বসে, যেহেতু আশপাশে নালা নর্দমা অনেকগুলো আছে, তার জন্য মশাটা গ্রীষ্মের শুরুটা প্রচণ্ড। পাখিগুলোকে নিয়ে অল আউট লাগিয়ে ছাদ দিকে চলে যাচ্ছি। জানালাটা বন্ধ করে দিচ্ছি, তাহলে মশাগুলো মরে যাবে। এত মশা আছে আপনি কল্পনা করতে পারবেন না। দেখতে পাচ্ছেন হয়তো ওই ব্যাগের গাছটা বসলো এই মাত্র। প্রচুর মশা, আর বিশেষ করে এখানটা নিচের থাকটা একটু গোলমাল হয়ে আছে, এটাকে ক্লিন করে দিলে বেশি ভালো হবে। আর এটা আমার ভাইয়ের বই থাক, উপরে থাকটা আমার ড্রয়িং এর জিনিস আছে বলে একটু বেশি রাখা যায়, উপরে আমার জামা কাপড় ওই সুটকেসটা রাখা থাকে আর কি। জন্য পাখিগুলোকে নিয়ে ছাদে যাওয়া যাক, একটু ঘুরে আসা হয়। চলেছে ছাদে আবহাওয়াটা যে অন্য দিনের তুলনায় একটু বেশি ভালো আছে, পতাকাটা উঠছে দেখুন হাওয়াতে। আর এই সাইডে একটা সেলফি তুললাম, তাই একটু গ্যাপ হলো। আর এই ব্যাকগ্রাউন্ডটাও বেশ ভালো আছে, ক্লিয়ার নেই, আকাশটা হালকা হালকা মেঘ আছে, ব্যাকগ্রাউন্ডটা দেখলে বুঝতে পারবেন। ওই সাইডটা মেঘ আছে বলে একটু কালো কালো দেখা যাচ্ছে, বৃষ্টি বৃষ্টি হতে পারে। আর কুকুর বাচ্চা কতগুলো ঘুরছে মাঠে, দেখাচ্ছি ব্যাক ক্যামেরাটা সুইচ করে আমি। ব্লার হয়ে যাচ্ছে ক্যামেরাটা একটু, কিন্তু ঠিকই আছে। বন্ধুরা, আমাদের কাছে এই জবা ফুলটা ফুটেছে আজকে অনেকদিন পর। তার আগে ওই গাছটা একটা ফুটেছিল, আর এটাতে পঞ্চমুখী জবাটা আছে, ওটা কালার একটু আলাদা, বাই কালার টাইপের হয়। গোলাপগুলো ফুটেছে। বাইরে দিয়ে ঘুরতে বেরাচ্ছি রাস্তায়।
অনেকক্ষণ দুদিন পর পর যাওয়া হচ্ছে এখন গ্যাপে গ্যাপে, নাহলে আগে রেগুলারই যাওয়া হতো। দেখি গিয়ে নীলকুঠি পাড়ে একটুক্ষণ বসবো, না অন্যদিন দাঁড়াই দিয়ে চলে আসি আর। তো চলুন বেরোনো যাক। তাই বেরিয়ে গেছি, এই মন্দিরটা সাইডে আছি, এখন রাস্তা দিয়ে যাচ্ছি। এদিকে ঘরতরও হচ্ছে দু একটা। আমি একবারে নীলকুঠি পাড়ে গিয়ে আপনাদের সাথে দেখা করবো। নীলকুঠির পাড়ে পৌঁছে গেছি এখন। ব্যাক সাইডে জল এখনো আছে, আর কিছুদিনের মধ্যে শুকিয়ে বানটা অর্ধেকটার উপরে। আর এখানে আছে আর কি ব্যাকগ্রাউন্ডটা পরিষ্কার। এখানে একটা নীলকুঠি যেটা নীল সাহেবরা থাকতো, এই বিল্ডিং একটা আছে পুরানো, ভেঙে গেছে পুরো ভগ্নস্তূপ। এই বর্ডারগুলো সাইডে আমি কোনোদিন দেখাবার চেষ্টা করবো। তাহলে একটা টাইম ল্যাপস আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে, বা সিনেমাটিক আর কি। ঘুরে আসলাম, এখন ছোটা দৌড়া করলাম ওখানে একটুক্ষণ বসার পর। আমি একটা ওখানে মুনলাইট পড়ছিল জলের উপরে, সেটা টাইম ল্যাপস ভিডিও তুলেছি, আমি দিয়ে দেবো এই ভিডিওটার আগে, মানে দিয়ে দিয়েছি অলরেডি আর কি, ওটা বলছি আমি। ধরো এডিট হওয়ার পর আপনারা দেখতে পাবেন। আর এখন নতুন একটা ড্রয়িং স্টার্ট করতে হবে, কারণ আমার কালকে একটা কিছু ভিডিও আপলোড করতে হবে, শর্ট ভিডিও আপলোড করি আমার পেজটায়, আর একটা চ্যানেলও খুলবো ভাবছি আমি ড্রয়িংয়ের। তবে এখন নয়, কিছুদিন পর 5-6 মাস বা 7-8 মাস পর আর কি। এই তখন তার আগে আমি রেগুলার এই 10 দিনের চ্যালেঞ্জটা নিচ্ছি, একটা ভ্লগ আপলোড করার, ওটা করবো। আমি চেষ্টা করছি 10 মিনিটের ভিডিও বানানোর, কিন্তু হচ্ছে না আর কি বিভিন্ন কারণে। কারণ পুরো দিন ড্রয়িং করা, তারপর মায়ের চ্যানেলে ভিডিও করা, সব কাজে এইসব ভুলে যাই আর কি আমি। তো চলুন ধীরে ধীরে করবো, এই 10 দিনে না হলেও তারপরে হলেও আমি চেষ্টা করবো করার। তবে এখন চা করতে দিয়ে দিয়েছি, আর মুড়ি চানাচুর দিয়ে মুড়ি একটু খাবো, তারপর খাওয়া দাওয়া হয়ে গেলে নতুন ড্রয়িং স্টার্ট করবো। আর কী করছি সেটা ভিডিও আমি আপনাদেরকে দেখাবো, একটা সিনেম্যাটিক পার্ট আর কি তুলে। তো চলুন চাটা বানানো যাক। মুড়ি রেডি, এটা নিচে চানাচুরও দেওয়া আছে যে কম কম করে, চাও রেডি হয়ে গেছে। আচার তেলটা চামচ নিয়ে এসে দিলেই হলো, তাহলে পুরো একবার জমে যাবে। তবে হাতে আর চা করতে গিয়ে একটু পুড়ে গেল আর কি, সসপ্যানটা একটু লুজ ছিল না, আটটা ভুলে যেতে। তাহলে খেয়ে দিয়ে আপনার সাথে দেখা হচ্ছে। আজ কি ড্রয়িং আঁকবো ওটাও দেখাবো আপনাদের। সেটা পুরো রেডি, ট্রাইপড আর এখানে paper, Bluestone, water, oil colour দুটোই আছে। আর একজন আমাকে কমেন্ট করেছিলেন যে এটা কি আমি ভিডিওর জন্য কিনেছি? না বন্ধু, এটা ভিডিওর জন্য নয়, এটা লকডাউনের সময় কেনা হয়েছিল, তখন অনলাইন ক্লাসগুলো হতো, তাহলে এইভাবে নামিয়ে ফোনটা অ্যাটাচ করে আর কি ক্লাস টাস করা হতো তখন টিউশন। ড্রয়িং করা হয়ে গেছে, ড্রয়িংটা দেখাচ্ছি কেমন হয়েছে। হাতের অবস্থাটা জাস্ট দেখুন, কালার লেগে গেছে, 3-4খানা কালার লেগে গেছে পুরো হাতে। মাস্কিং টেপটা খুলে দিয়েছি, শুধু এই সাইডের বর্ডারে মাস্কিং টেপটা খোলা হয়নি, আজ দু জায়গায় লেগেছিলো। তাহলে ওটা ফিক্সিং স্প্রে দিয়ে তারপর খুলে দিয়েছি। আর স্প্রেটা দিয়ে দিই, তারপর আপনাদের কি দেখাচ্ছি কেমন হয়েছে। তো গ্লোভটা অনেকক্ষণ ধরে লাগিয়ে রাখার জন্য টাইট হয়ে গেছে জায়গাটা, দেখা হচ্ছে।
স্প্রে দেওয়া হয়ে গেছে আর ব্লগটা এডিটও করা হয়ে গেছে। তাহলে এখন রাত হয়ে গেছে, আজ শুয়ে পড়ছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, গুড বাই।